আমার নাম রোকেয়া। আমার বিয়ে হয়েছিল আমার স্বামীর সাথে, ডিভোর্স হয়ে গেছে। আমি এখন ভালো একটা পাত্র চাই বিয়ে করার জন্য। আমার phone number zero one nine two eight পাঁচশো দশ।
সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে এই মেন নাম্বারটি পেয়ে যাবেন, কারণ এই ভিডিওর ভিতরেই নাম্বারটি দেওয়া রয়েছে। যদি টেনে টেনে দেখুন তাহলে হয়তো এই নাম্বারটি আপনারা পাবেন না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রোকেয়ার কাছে। রোকেয়ার বিয়ে হয়েছিল, তার স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে। এখন রোকেয়া বিয়ের জন্য ভালো পাত্র খুঁজছে। আমরা রোকেয়ার সাথে কথা বলবো এবং কেমন পাত্র চাই জানার চেষ্টা করব। রোকেয়া, ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
আচ্ছা, ভালো আছি। রোকেয়া, আপনি তো পাত্র খুঁজছিলেন, আমাদের সাথে কন্টাক্ট করেন।
জি জি।
আচ্ছা, আপনি কেমন ধরনের পাত্র চান?
আমি ভালো একজন পাত্র চাই যে তার মন ভালো, সে সরল সোজা, অত টাকা পয়সা না হলেও চলবো, গরিব হলেও চলবো, কিন্তু সে ভালো হতে হবে, তার মন মানসিক সব দিক দিয়ে ভালো হওয়া লাগবে।
আচ্ছা, আপনাকে আপনার কাছে আরো কিছু প্রশ্ন আছে যে আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনার ওখানে কত বছরের সংসার ছিল?
ওখানে এক বছরের সংসার ছিল।
এক বছরের সংসার ছিল।
জি।
তো ডিভোর্স হওয়ার কারণ কি? ওখানে থেকে যেতে পারতেন।
আমার স্বামী আপনার পরকীয়ায় যুক্ত হয়েছিল, পরে যে পরে আমার বাবা মামাকে নিয়ে আসছে।
পরকে নিয়ে আসছে। আপনার কি সন্তান আছে?
জি। না, আমার সন্তান নেই।
এক বছরে কোনো না, তাই না?
হ্যাঁ, এক বছর হলে ডিভোর্স হয়েছে, সন্তান নেই আমার।
আচ্ছা, আর আপনি এই যে ডিভোর্সের পর কত বছর হচ্ছে
ডিভোর্স
না মাস হচ্ছে?
না, পাঁচ বছর।
ডিভোর্সের পর পাঁচ বছর।
হুম।
তো পাঁচ বছরের ভিতর আপনি পাত্র দেখেন নাই বা পান নাই, তাহলে আমাদের পেজে যে নক করলেন।
না, তখন তো তো মনের মধ্যে
হুম,
বিয়ের তো স্বপ্ন জাগে নাই তো, এখন নতুন করে স্বপ্ন, একা তো মানুষের জীবন চলে না, এজন্য ভাবলাম যে দেখি আপনাদের সাথে যোগাযোগ করলাম, যে দেখি আপনাদের মাধ্যমে কোনো একজন যে আপনাদের সবাই জানে, সবাই জানে।
এখন আবার নতুন করে স্বপ্ন জাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি যেখানে ইন্টারভিউ দিতে আসছেন, আপনার পরিবারের সবাই জানে? সবাই জানে, তাই না? আপনি হচ্ছে যে পরিবারের, আপনার পরিবারে কে কে আছে?
আমার বাবা আছেন, মা আছেন।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। আপনার ভাই বোন আছে?
যে আমরা দুই ভাই দুই বোন, সবার বিয়ে গেছে।
তাদের বিয়ে হয়ে গেছে? আচ্ছা, আপনি হচ্ছে যে যে পাত্র যে খুঁজছেন, পাত্রর পেশাগত দিক কোনটা চান আপনি, বা যে কোনো একটা হলেই হবে কিনা?
যে কোনো একটা হলেই হবে, কৃষিকাজ করুক বা চাকরি করুক সমস্যা নেই।
সমস্যা নাই।
না, প্রবাসী হলেও সমস্যা নেই।
প্রবাসী হলে তাও সমস্যা নাই।
না,
আপনার বয়স এখন কত?
আমার বয়স এখন তেত্রিশ বছর।
তেত্রিশ বছর চলতেছে, তাই না?
জি জি
তেত্রিশ বছর যদি চলে, আপনার যদি তেত্রিশ বছরের নিচে যারা যদি আপনার প্রপোজ করে বিয়ের জন্য, অনেক আছে না যে আপনার অনার্সে পড়াশোনা করে বা অনার্স কমপ্লিট করেছে, বেকার, চাকরি হচ্ছে না, দেখা যায় দেখা যায় তারা কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে করে বা বাবারা বাবা মা দেয়, হুম, পরবর্তীতে হয়তো বা চাকরি পায়।
জি হুম,
তো তারাও যদি প্রপোজ করে, হ্যাঁ, যে উনত্রিশ বছর, আঠাশ বছর কিংবা পঁচিশ বছর, তাহলে কি বিয়ে করবেন?
করবো, সমস্যা নেই তো।
সমস্যা নাই না?
না,
মানুষ বলবে না যে আপনি এত কম বয়সী ছেলেকে বিয়ে করেছেন?
মানুষ মানুষের কথা কানে নিলে কি আর বিয়ে করতে চাই? মানুষ তাও সমস্যা নেই,
আর যদি ছেলের বয়স বেশি হয়, মনে করেন যে পঞ্চাশ বছর কিংবা ষাট বছর, টাকা পয়সা অনেক আছে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরকম কোনো কিছু চিন্তা ভাবনা আছে কি যে আপনার ছেলে সাদা, গায়ের রং কথা, গায়ের রঙের কথা বলতেছি, কালো হতে হবে?
এখন কালো হলো সমস্যা নেই, ফর্সা হলো সমস্যা নেই, সবই তো আল্লাহ বানাইছে।
আচ্ছা, আপনার হাইট কত?
এই পাঁচ,
পাঁচ, পাঁচ ফুট, পাঁচ ফুট, তাই না?
হ্যাঁ,
তাহলে আপনার জন্য মানে কেমন মানে হাইটের ছেলে চাচ্ছেন? মানে হাইট কত হতে হবে? পাঁচ ফুটের উপর যেতে হবে? দুই এক তিন চার,
পাঁচ ফুটের উপরে যেতে হবে, বা স্যামসাং হলো সমস্যা নেই, সমস্যা নেই।
সেম সেম হলেও সমস্যা নাই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা রোকেয়ার মুখ থেকে কথাবার্তা শুনলেন। সে মূলত ভালো মনের একটা পাত্র খুঁজছেন আর আমাদের সাথে কিন্তু এই জন্যই নক করেছিলেন। কতদিনের ভিতর বিয়ে করবেন আপনি?
কতদিনের ভিতর বিয়ে করবো? যতদিনের ভিতরে আপনার সুসংবাদ আসে
যত তাড়াতাড়ি হয়, তাই না? আচ্ছা, আপনার সাথে যদি কন্টাক্ট করতে আপনার সাথে যদি আপনার সাথে যদি কন্টাক্ট করতে চায় তাহলে কিভাবে কন্টাক্ট করবে?
আমার ফোন নাম্বারে কন্টাক্ট করবে।
আপনার ফোন নাম্বার।
যে
আচ্ছা, আপনার ফোন নাম্বার আমরা দিয়ে দিব, ঠিক আছে? আপনি কন্ট্রোল করতে পারবেন তো?
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক, যারা যারা এই ভিডিও ফুটেজটি দেখলেন তারা অবশ্যই ডিস্টার্ব করবেন না। যারা আগ্রহী বিয়ের জন্য তারাই আমাদের পেজে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা রোকেয়ার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। যদি ভালো লাগে আপনি কথা বলবেন, আর পরবর্তীতে আমরা আপনার কাছে আবার আসবো।
যে।
ধন্যবাদ সবাইকে।